হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে শামুক পরিষ্কার করা এবং রান্না এবং খাওয়া সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। এই শামুককে আমরা সারা রাত জলের মধ্যে ভিজিয়ে রাখি, যেমনটা আমি করেছিলাম। এই যে সারা রাত জলে ভিজিয়ে রাখার পর ওর মাংসের মধ্যে যতগুলো বালি, ময়লা, কাদা মাটি ছিল সবগুলো বের হয়ে গেছে সারা রাত ভিজিয়ে রাখার পর। ভিজিয়ে রাখা হলো একটি ইম্পর্টেন্ট পার্ট। জলের মধ্যে ভিজিয়ে না রাখলে এটা একদমই খাওয়া যায় না। এই যে আমি এটা ঝাঁঝরির মধ্যে ঢেলে নিলাম। এটাকে আমি খুব ভালো করে একবার ধুয়ে নেব, তারপর এটাকে আমি আবার পরিষ্কার করতে নিয়ে যাব। শামুক হচ্ছে আমাদের একটি ফেভারিট খাবার। যারা কোনোদিন খাননি একবার ট্রাই করতে পারেন, আশা করি নিশ্চয়ই খুব ভালো লাগবে। এই যে আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। মাংসের গায়ের মধ্যে যে কালো ঢাকনা থাকে, এটাকে এখন আমি সুই বা সেফটি পিনের সাহায্যে এটাকে আমি ফেলে দেব। এই তো একটা শামুক আমি হাতের মধ্যে নিয়ে নিলাম। তারপর আমি সুইটাকে ওই মাংসের গায়ের মধ্যে জোরে ঢুকিয়ে দিলাম। তারপর এর মধ্যে যে ঢাকনা রয়েছে কালো অংশ, এটাকে আমি হাত দিয়ে জোরে বের করে, টেনে বের করে নেব। এভাবে আমি সবগুলো শামুককে আমি এভাবেই পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, কাজ কিন্তু এখানেই শেষ নয়, আরও যাব আমরা তৃতীয় স্টেপে। আপনারা এই শামুককে দেখে নিশ্চয়ই ভাবছেন এগুলোকে হাঁসে খায়, এগুলো হচ্ছে হাঁসের খাদ্য। এই ধারণাটা কিন্তু একদমই ভুল। এটা কিন্তু হাঁসের খাদ্য নয়। হাঁসকে আমরা যেটা দেই ওটা কিন্তু হচ্ছে একটু গোল গোল, এটা কিন্তু লম্বা লম্বা, এটাকে খুব একটা পাওয়া যায় না। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার দ্বিতীয় স্টেপ শেষ হয়ে গেছে। এখন চলে যাব হচ্ছে তৃতীয় স্টেপে। এই যে পিছনের অংশটা এখন আমি কেটে বাদ দিয়ে দেব। খুব একটা বেশি কাটা যাবে না, না হলে কিন্তু অর্ধেক মাংসটা চলে যেতে পারে। এই যে যেমনটা আমি করেছি ঠিক এভাবে করতে হবে। এই কাজটা হচ্ছে একটি ইম্পর্টেন্ট পার্ট। এই কাজটা যদি না করি তাহলে কিন্তু শামুক একবারই খাওয়া যাবে না। শামুকের মধ্যে যে মাংস থাকে ওই মাংসটা একদমই বের হবে না। একদিন আমি শেয়ার করব আপনাদের সাথে নদী থেকে কিভাবে আমরা শামুক সংগ্রহ করি সেই পদ্ধতি। এই তো কথা বলতে বলতে আমার তৃতীয় স্টেপও শেষ হয়ে গেল। এখন এটাকে ধুয়ে নেওয়ার পালা। চলুন তাহলে কিভাবে আমি শামুক পরিষ্কার করি সেটি শেয়ার করব আপনাদের সাথে। এই যে আবারও আমি একটিবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এভাবে কেটে বাদ দিতে হবে, খুব একটা বেশি নয়। এখন আমি হাতের মধ্যে একটা বাজারের ব্যাগের মধ্যে ঢেলে দিলাম। এই যে এখন আমি একটি গামলার মধ্যে সামান্য একটি জল ভরে নেব।
এরপর আমি এটাকে হাত দিয়ে কষলে কষলে ধুয়ে নেব।
ব্যাগের
মধ্যে ভরে নেওয়ার কারণ হচ্ছে, হাত কেটে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে এবং সবচেয়ে বড় প্রধান কারণ হলো এটাকে খুব বেশি সময় ধরে ধুতে হয় না, খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে এটা পরিষ্কার হয়ে যায় ব্যাগের মধ্যে ভরলে। এই যে আমি খুব কাছ থেকে আরেকটি বার আপনাদের দেখিয়ে দিচ্ছি, এভাবে ধুয়ে নিতে হবে। জলও কিন্তু গামলা ভর্তি করে দেওয়া যাবে না, খুব সামান্য জল দিয়ে ধুতে হবে। এই যে ধুয়ে নেওয়া আমার কমপ্লিট। এই যে দেখুন, আপনারা দেখতে কত চকচক করছে এই যে ধুয়ে নেওয়ার পর। এখন চলে যাব রান্নায়।
রান্না কিন্তু খুব একটা কঠিন নয়, যেমনটা আপনারা মাংস রান্না করেন ঠিক আমরা সেইভাবেই শামুকটাকে রান্না করি। যতগুলো মশলা, গরম মশলা,
আদা রসুন বাটা, যা যা কিছু লাগে মাংসের মধ্যে, এখানে কিন্তু আমরা ঠিক সেইভাবেই রান্না করি। এই শামুকটাকে কিন্তু ধৈর্য ধরে কষাতে হবে, তাড়াতাড়ি পানি দিলে হবে না। টেস্ট ভালো আনার জন্য কিন্তু ধৈর্য ধরে কষাতে হবে প্রায় 15 থেকে 20 মিনিট পর্যন্ত, তাহলে কিন্তু শামুকের ভালো টেস্ট আসবে। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব 2 থেকে 3 মিনিট পর্যন্ত। তারপর ঢাকনা খুলে বারবার আমি এটাকে নেড়ে ছেড়ে দেব। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে থাকবে। তারপর এটাকে ধৈর্য ধরে কষাতে হবে। এই যে আমার কিন্তু পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। মাঝখানে আমি স্কিপ করে গেছিলাম ভিডিওটা লম্বা হয়ে যাওয়ার কারণে। 20 থেকে 15 মিনিট কষানোর পর আমি কিন্তু জলও দিয়েছিলাম, যেটা আমি ক্যামেরা বন্দি করিনি ভিডিওটা লম্বা হওয়ার কারণে। এই যে আমি একটু ট্রাই করে নিলাম, কিন্তু অসাধারণ হয়েছিল খেতে, সত্যি অতুলনীয়।
আপনারা
একবার ট্রাই করলে নিশ্চয়ই এর স্বাদ বুঝতে পারবে। এই যে আমি কিন্তু খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। অসম্ভব লেভেলের মজা হয়েছিল খেতে। আমার ছেলের কাছে খুব ভালো লেগেছে। এই যে ছেলে স্কুল থেকে আসছে, ওকেও আমি খেতে দিলাম। ও কিন্তু খুব ভালো করে মজা করে খেয়েছে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, please like, subscribe এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে আমাদের রেসিপি ছিল সাথে ডাল, শিম আলু ভাজি এবং শামুক। এই যে ছেলে আমার খাচ্ছে খুব মজা করে। যাদের চোখের সমস্যা রয়েছে, চোখের প্রবলেম, তারা কিন্তু শামুক খেতে পারো। শামুক কিন্তু খুবই উপকার একটা চোখ পরিষ্কার করতে খুবই সাহায্য করে এবং চোখের প্রবলেম দূর করে।
শামুক যাদের চোখের সমস্যা রয়েছে তারা কিন্তু বেশি বেশি করে শামুক খেতে পারে।
শামুক কিন্তু মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো লাগে খেতে। আমি কিন্তু শুধু দুটো টমেটো অ্যাড করেছিলাম শামুকের মধ্যে, এটাকে আমি ভাজি করব বলে। খুবই মজা হয়েছিল।